হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই যে ভোগ রান্না করব, গ্যাস আরে পরিষ্কার করব। আর এখানে যে সকালে হয়েছিল, তারপর আবার এই যে পরিষ্কার করে ভোগ রান্না হবে। আর সকালের সেবা পুজো হয়ে গেছে আমাদের। প্রভুকে একটু বাজারে পাঠিয়েছি, জোর করে পাঠিয়েছি, কেন যেতেই চায়নি, এখন বাজার করতেই চায়নি। শুধু আমরা এই মল্লিকায় আমি বাজার করি, আর প্রভু একদম যেতে চায়নি। আগে প্রচুর বাজার করতো, এখন একদম তার ইচ্ছা হয়নি, আলসি হয়ে গেছে, মানে আলস করে। তো এখনো সে আলস বলতে সেরকম নয়, ভগবানের সেবা করবে, কীর্তন করতে বসে পড়বে, পাঠ করতে বসে পড়বে, বাজার করতে বললে বাজার করতে চায়নি। সেই জন্য আজকে জোর করে পাঠিয়েছি তাকে বাজার করতে, কেন কি মালা গাঁথতে হবে, মালা বানাতে হবে গোপীনাথের, ফুল আনতে বলেছি, সেই জন্য ফুল আনতে গিয়েছে। আর আবার বললাম সবজি একটা দুটো আনবে, বলছে না তুমি সন্ধ্যাবেলা চলে যাবে। আজকে আবার ছেলে বৌমা মেয়ে সবাই আসবে, তো তাদেরও সব মন পছন্দের রান্না করতে হবে, আবার বাজার কখন যাব? সেই জন্য প্রভুকে বললাম বাজার করান, বলছে না তুমি বাজারে যাবে। দেখি কি হয়, বাজারে তো যাবো, সন্ধ্যাবেলা রান্না টান্না করে রেখেও যেতে পারি। এখন দেখি হালকা ফুলকা রান্না করব, তারপরে সন্ধ্যাবেলা ওদের পছন্দ মতন রান্না করব। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো গ্যাস আরে পরিষ্কার করে অন্যটা বসিয়ে দিয়েছি, একদম অল্প করে অন্ন বসিয়েছি একদম। আর আবার রুটি হবে যেহেতু, তো আমাদের প্রভু বললো আজকে রুটি প্রসাদ পেয়ে যাবে, আর এসে রাত্রে অন্ন পাবে, সেই জন্য ভগবানের জন্য অল্প অন্ন বসিয়েছি, আর রুটি হবে বেশি করে, বেশি বলতে রুটিটাই এক হবে। আর সবজি যে কোনো একটা সবজি বানিয়ে নেবো। প্রভু এখনো আসেনি, আমি এগুলো বানিয়ে নিই। আর ফ্রিজে তো সবজিই নেই একদম, মানে বাঁধাকপি অল্প পড়ে আছে, টমেটো পড়ে আছে, আর কি পনির আছে, ক্যাপসিকাম আছে, আর কিছু সবজি নেই। দেখি প্রভু যদি দু একটা সবজি আনে, তার মধ্যে কিছু বানাবো। আটা মাখিয়ে রাখলে রুটি ভালো হয়, আর আটার সঙ্গে সঙ্গে মাখিয়ে রুটি করলে ভালো হয় না। আটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলে রুটি ভালো হয়, ফুলেও সেরকম।
তো বন্ধুরা, আমাদের প্রভুকে বাজার পাঠিয়ে কিছু লাভ নেই, কিচ্ছু আনেনি। একটা শুধু এই যে বড় ফুলকপি নিয়ে চলে এসেছে সবজির মধ্যে, আর ফল নিয়েছে কলা আর পেঁপে নিয়েছে, পেঁপেটাও ভালো না, আর অ্যাপেল নিয়েছে। তো কিছুই বাজার করেনি। আর মেন যে ফুল আনতে পাঠিয়েছিলাম, ফুল তো আনেইনি একটু। যে ফুলগুলো আছে ওকে দিয়েই মালা বানাবো আজকে। আর হচ্ছে যে ঘরে আছে অল্প ফুল, আর ফুলকপি শুধু নিয়ে এসছে। ফুলকপি কি করব, ফুলকপির তরকারি নাহলে দেখি পনিরের সবজি করে নেবো, রুটি দিয়ে একটু পাবে। বাজার পাঠালেই এরকম, আমাকে যেতে হবে সন্ধ্যাবেলা। তো আমার এই যে রান্না হয়েই এসছে, আর রান্না কিছু শেয়ার করিনি কেন কি একটু দেরি হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করছি। আর কি রান্না করছি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আজকে আমি কি রান্না করছি। তো একদম সিম্পল রান্না, আর অনেকদিন পনির সবজি হয়নি, পনিরের রান্নাটা, তো সেই জন্য পনির একটু করি। তো এখানে এই যে পনিরের মশলাটা বানাচ্ছি, একটু কাজু টমেটো আর পিসে, আর এই যে পনির, একটু আলু, ক্যাপসিকাম, ফুলকপি নিয়েছি। তো অল্প করেই হচ্ছে। আর এইখানে হচ্ছে যে আমি পালং শাক, একটুখানি পালং শাক, পালং শাক বলতে ডাঁটা ছিল, পালং শাকের ডাঁটা অনেক দিন ছিল, অনেক দিনের ফ্রিজে ছিল, আর ডাঁটাগুলো ছিল, একটু বাঁধাকপি, বেগুন, আর এর মধ্যে একটু ফুলকপি ডাঁটা আর এসব দিয়ে, কুমড়ো আর এসব দিয়ে একটু এক বাটির মতন চচ্চড়ি করেছি। আর এই সবজিটা। আর বাকি হচ্ছে যে কিছু ভাজা করিনি, কিছু আনেনি বলে, তো আমি এই যে পাঁপড় ভেজেছি, ব্যাস, গোপীনাথের পাতে দিতে পাঁপড় ভাজা। সবসময় ভগবানের পাতে একটু কিছু দিতে হয়, ভাজা হোক, আলু ভাতে হোক, তো সেই জন্য আমি পাঁপড় ভেজেছি। 11টা বেজে গেছে, এটা হয়ে গেলেই আমি রুটি বানাবো, তারপরে ভোগ নিবেদন করবে। প্রভু হচ্ছে কীর্তন করছে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে, দুপুরে ভোগ দর্শন করে নিন। আজকে অন্ন, পাঁপড় ভাজা, দু রকমের রুটি, এদিকে আছে পালং শাকের ঘন্ট, আর এদিকে ফুলকপি পনিরের সবজি, ছাঁচ, জল। তো এটাই আজকে দুপুরের ভোগ নিবেদন করলাম। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। আজকে গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আমি এই যে প্রসাদ পেতে বসে পড়লাম। প্রভু অফিসে চলে গেছে প্রসাদ পেয়ে, আর আমি এখন একা প্রসাদ পাচ্ছি। তো ছেলে আরে তো সব সন্ধে হয়ে যাবে, সন্ধে না বিকেল হয়ে যাবে আসতে। আর ওরা তারপরে কখন প্রসাদ পাবে কি জানি, রাত্রেই পাবে মনে হয়। তবু আছে, অন্ন আছে, রুটি আছে, যদি পায়, খিদে পায়, পেয়ে নেবে রাত্রে। তারপরে তো ওদের পছন্দ মতন সবজি রান্না করবো সয়াবিন আরে।
আজকে অনেক সেবা আছে আমার, মানে বাজারেও যেতে হবে। মালাটা দেখি আমি যদি বানাই বানাবো টাইম পেলে, আর নাহলে মল্লিকা এসে মালা বানাবে। তো সবাই চলে এসো প্রসাদ পেতে। তো আজকে ফুল নেই বলে মালা বানানোর ইচ্ছেই হয়নি। তো প্রভুকে পাঠালাম, সে বলে ফুল ভালো নেই, আর দু তিন জায়গায় ফুল দেখে দেখে পাইনি। তো আমি কি করব, আর যা আছে ঘরে সেই ফুল দিয়েই একটু দুটো মালা বানাচ্ছি, একটা গুরুদেবের আর একটা বৃন্দা দেবীর বানাবো। এই কুচাকুচি ফুল আছে, একে দিয়েই বানাচ্ছি। তারপরে প্রভু যখন রাত্রে ফুল আনবে তখন বানাবো গোপীনাথের জন্য। তো এখন যতগুলো পারি এই বানাচ্ছি। ফুল একদম ভালো নেই কেন কি জানি, আর এখানে ফুল সেরকম পাওয়াই যায়নি, ওই মানে দূরেই পাওয়া যায়, আর এখানে খুব কম পাওয়া যায়, মাঝে মাঝে ভালো পাওয়া যায়। কালকে রবিবার ছিল নি, সেই জন্য ফুল মানে রবিবারে বাজারে বসেনি, আজকে সেরকম বাজার সেরকম ভালো নেই। তো এই কটা ফুলে এই যে এই একটি মালা হয়েছে বৃন্দা দেবী, এটা ছোট্ট মালা, আর এই যে গুরুদেবের মালা, এই দুটি মালা হয়েছে। বাকি ফুলগুলো একদম খারাপ, আর মালা হবে নি। তো বন্ধুরা এখন বিকেল 5টা বাজে, ওদের রাস্তা দেখছি কখন থেকে যে চলে আসবে। ওরা বললো 3টে 4টের সময় ঘরে চলে আসবে, আমাদের ছেলেপুলেগুলো, ছেলেপুলে। তো ওদের এখনো পাত্তা নেই। আমি বলি ওরা আসলে তারপরে আমি বাজার করতে যাব। আমাদের বউ তো কিছুই বাজার আনলো নি, তো আমাকেই যেতে হবে। আমি রেডি হয়ে কখন থেকে আমার সব কাজ হয়ে গেছে, শুধু আমি বলি বাজার করতে যাব, ওরা আসেনি বলে আমি বলি <clears throat> রান্নাটা করে নিই, রান্না করে নিই। ওরা আবদার করেছে আবার সয়াবিন রান্না করতে। ওরা যখনই বাইরে যাবে, দুদিনই যাও, তিন দিনই যাও, এক সপ্তাহই যাও, বাইরের খেয়ে পোষায়নি, ঘরের কখন খাবে তবে পোষাবে। ও ওই সেই জন্য ফোন করে বলে দিয়েছে, মা সয়াবিন আলু রসা বানাবে আর আলু সেদ্ধ করে মা খাবে লঙ্কা ভাজা দিয়ে। তো সেই জন্য ওইটি যখনই বাইরে যাবে ওই কথাটি, মানে ওই রকমই। তো যাই হোক, ওদের আবদার রান্না করে রেখে দিই, তারপর আমার পরে অন্যটা করে নেবো। আর হচ্ছে সয়াবিন এই যে গরম বসিয়ে দিয়েছি, জল গরম করে আমি আলুটা রান্না করে সবজিটা তাড়াতাড়ি রান্না করে নেবো।
ঘর খালি খালি, কদিন ধরে ঘর খালি হয়ে আছে, আর একা বোর হয়ে যাচ্ছি। ওই ভগবানের সেবা করছি, আর কি করব। আর যতই বলো সবাই একসাথে থাকি তো, মানে না থাকলে কিরকম একটা হয়। কতদিন ধরে প্রভু চলে যায় অফিসে, আর আমি একা ঘরে গোপীনাথকে নিয়ে আছি। একা না, একা বলতে নেই, আমার গোপীনাথ আছে, তারই সেবা করছি। তো এখানে আমার রান্না প্রায় হয়েই গেছে, আর একটু ফুটে গেলেই তারপরে আমি এই যে এটা হয়ে যাবে সয়াবিনটা। জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে দুধ গরম হয়ে গেছে, কুকারে আলু রেখেছি, পরে সেদ্ধ হবে, গরম গরম আলুটা মাখানো হবে, অন্যটাও পরে হবে। তো এখন হচ্ছে রেডি হয়ে গেছে। আর তারপরে একটু পরে আরতি হবে। আর এখনও তো ওরা আসেনি, তো আমি আরতিটা করে নেবো। আজকে বাজারে সেই রাত হলেও যেতে হবে আমাকে। রাত বলতে এখানে রাত্রেও বাজার খোলা থাকে। তো এই যে চলে এলো এই তিনজনে। সন্ধ্যা করে দিলি যে, সন্ধ্যা হয়ে গেছে যে একদম 6টা, বিকেল 6টা বাজে।
সেজে গুজে আজকে?
এই খেপিটা।
আজকে আপনি একটু সেজে গুজে আছেন মনে হচ্ছে।
কটা বাজে ঘড়িটা? 6:30 বাজতে যায়।
আমরা এসছি বলে মা সেজে গুজে।
এখন বাজে 6:30, বিকেল হয়ে সন্ধেই হয়ে গেছে। তা আমি এখন মার্কেটে যাই, ছেলে আরতিটা করে নেবে। আর হচ্ছে মার্কেটে তাড়াতাড়ি যেতে হবে, আর যেতাম নি, অনেক কিছু দরকার আছে, সেই জন্য আবার বিশেষ করে যাওয়া। আর মল্লিকা বললো, মা যেতে হবে নি, কালকে সকালে বাজার করে এনে দেবো। আমি বলি না, সকালে যাবে, কিছু আনবে, আমি যেগুলো দরকার সেগুলো নিয়ে আসবো। তো এই যে এরা খেতে বসে পড়েছে। আর কতদিন বলছে ঘরের খাবারের মতো আর নেই, এই যে বসে বসে বলছে আর খাচ্ছে। তিনজনকে আগে দিয়ে দিচ্ছি, আমি বলি খা, সকাল দিকে ভাত পায়নি, ভাত খাচ্ছে সব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করতে এলাম, আর এই যে বেডরুমে চলে এসেছি, কেন কি আমাদের ঘরে এখন চারিদিকে আওয়াজ, চিল্লাচিল্লি, ঘর খালি ছিল এতদিন, এখন সবাই ঘরে ভর্তি হয়ে গেছে। মানে ভর্তি বলতে ঘরে এখন মনে হচ্ছে ভরা ভরা। তো ঘরে এতদিন মানে যেমন কিছু আওয়াজ নেই এরকম। তো এখন ওই যে ওই ঘরে সব বসে আছে, আর আমি এখানে চলে এলাম। সবাই প্রসাদ পাওয়া গেছে সবাইয়ের, আমারও প্রসাদ পাওয়া গেছে। আর ভিডিও ভোগের দর্শন করায়নি, আর কেন কি ওদেরকে খিদা পেয়েছিল, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভোগ নিবেদন করে দিয়েছিলাম। তারপরে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি, আমিও পেয়ে নিয়েছি। আর তো যেহেতু ওদের পছন্দ মতন সব রান্না করেছিলাম, তো দুপুরের সবজি ছিল, আবার সয়াবিন করেছি, আলু মাখা এইসব। আর সবাই একদম পেট ভর্তি করে সব প্রসাদ পেয়েছে। আর তারপর বারবার বলছে ঘরের মতন কোথাও সুখ নেই। তো ঘরের খাবার খেয়ে এতটাই আনন্দ পেয়েছে, কি বলবো। অনেকদিন পর, অনেকদিন বলতে ওরা যদিনই বাইরে যাও কেন এরকমই বলবে। তো ঘরের খেয়ে একদম খুশি হয়ে গেছে। তো এখন হচ্ছে যে আর ভিডিওটা শেষ করে দিই, আর বড় করবো নি, অনেকটাই বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানো। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।